97 Whiskey, Salt Lake Center, Elko altimeter 3034.
বিশ্ব রাজনীতির উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান এখন আলোচনার কেন্দ্রে। আকাশপথে নিঃশব্দ ও প্রায় অদৃশ্য এই যুদ্ধযান শুধু আধুনিক প্রযুক্তির বিস্ময় নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত শক্তির প্রতীক। এই বিমানটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি শত্রুর রাডারে ধরা পড়ে না বললেই চলে। আকাশের অন্ধকারে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নির্ভয়ে উড়ে গিয়ে শত্রুর মাটিতে নিখুঁতভাবে হামলা চালিয়ে ফিরে আসতে এর জুড়ি নেই। B-2 spirit নামের এই বোমারু বিমান তৈরি করেছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠান নর্থরপ গ্রুপম্যান। নির্মাণে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি, যা রাডার সিগন্যাল শোষণ করে কিংবা ভিন্ন দিকে প্রতিফলিত করে। ফলে শত্রু দেশ যত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থায় রাখুক না কেন, এই বিমানকে আকাশে শনাক্ত করা প্রায় অসম্ভব। এটির অবয়ব তৈরি করা হয়েছে এমনভাবে যেন তা রাডারের তরঙ্গের সাথে লুকোচুরি খেলতে পারে। পাখির আদলে হলেও পুরো বিমানটির কোনো ল্যাজ নেই, নেই কোনো তীক্ষ্ণ প্রান্ত যা রাডারের দৃষ্টি আকর্ষণ করতে পারে। B-2 আরেকটি বিস্ময়কর দিক হলো এর খরচ। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান। পৃথিবীতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই মাত্র 21টি B-2 spirit রয়েছে, আর এক একটি বিমান নির্মাণ করতে খরচ করা হয়েছে 2.1 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 25,698 কোটি টাকা। এই বিপুল ব্যয়ের অন্যতম কারণ হচ্ছে এর স্টেলথ প্রযুক্তি, জটিল নির্মাণ পদ্ধতি এবং উন্নত অস্ত্র বহনের সক্ষমতা। শুধু নির্মাণের নয়, রক্ষণাবেক্ষণেও রয়েছে বিশাল খরচ। প্রতি ঘন্টা উড্ডয়নে এর পেছনে ব্যয় হয় $130,000। এই বিমান আকাশে দীর্ঘ পথ পাড়ি দিতে সক্ষম। সর্বশেষ ইরানে হামলা করার জন্য 3টি B-2 spirit টানা 37 ঘন্টা আকাশে উড়েছে বলে জানা গেছে। তবে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য এই বিমানের সঙ্গে থাকে একাধিক ট্যাঙ্কার বিমান। এই বিমান শুধু প্রযুক্তির নয়, কৌশলেও নিদর্শন। ইরাক, আফগানিস্তান, লিবিয়া একাধিক যুদ্ধে এটিকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যাতে শত্রু বুঝে ওঠার আগেই আঘাত এসে পড়ে। রাতের আকাশে নিঃশব্দে উড়ে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে ফেরত আসা, এমন সক্ষমতা খুব কম যুদ্ধযানের আছে। B-2 এখনও যুক্তরাষ্ট্রের অন্যতম গর্বের বিষয় হলেও ভবিষ্যতের দিক চিন্তা করে দেশটি ইতিমধ্যে তৈরি করেছে আরও উন্নত B-21 rider. ওই বিমানটিও হতে যাচ্ছে পরবর্তী প্রজন্মের স্টিলথ বোমারু। তবে এখন পর্যন্ত B-2 স্প্রিন্টই বিশ্বের আকাশপথে সবচেয়ে নিখুঁত, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় বোমারু বিমান হিসেবেও বিবেচিত। এটি একাধারে আধুনিক যুদ্ধ প্রযুক্তির মূর্ত প্রতীক, আবার সামরিক দাপট প্রদর্শনেও এক নীরব বার্তা।